পড়ছি আর ফান করে ভুলছি, আর পড়া পড়লেই ভুলতে হবে, এটাই নিয়ম ভাই। তুমি যদি পড়ো তুমি ভুলবা, এটাই নিয়ম, তাই না ভাই? বেশি পড়তে ইচ্ছা করে না, তাও পড়তে হচ্ছে, মানে এক্সাম এগিয়ে আসছে দিন দিন, চিন্তা মানে কী করবো কী করবো, গ্র্যাজুয়েটের পর কী করবো সেই নিয়ে চিন্তা, কী নিয়ে ভর্তি হবো সেই নিয়ে চিন্তা, সালা মাস্টার্স করবো ভাবছিলাম, মানে এখানে কোনো ইয়েই নেই বাল। তারপরে দেখা যাক, কোনো কিছু জব টব কিছু একটা করতে হবে ভাই, কামাতে হবে ভাই, কামাতে হবে ভাই, পয়সা ইনকামই মাস্ট এখন, আর কিছু দেখতে পাচ্ছি না, টাকা ইনকাম ছাড়া কিছু দেখা যাচ্ছে না বাবু, পয়সাই সব হচ্ছে এখন যা দেখছি। প্রেম ভালোবাসা দূরে হটাও, পয়সা কামাও, এনজয় করো, তাছাড়া কিচ্ছু নাই, পয়সা ছাড়া কিছু নেই, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো পয়সা ইনকাম করো ভাই। চুল উঠে যাচ্ছে জীবনের মতো, জীবনের বয়স তো এগাচ্ছে, চুলটাও না উঠে যাচ্ছে, আর আমি ছিঁড়ে আর কাকে দেবো? অনেক সময় ছেলেপেলে বলে যে বাল ছাড়, বাল ছিঁড়, বাল ছিঁড়ে দা, বাল ছিঁড়ে ছিঁড়ে বাড়া বালই উঠে গেছে ওরা সব মাথায়। এই হচ্ছে অবস্থা জীবনে, আর কি করা যাবে ওরা। এই নিয়ে বাড়া দুপুর কেটে যাচ্ছে, সন্ধে হয়ে যাবে কিছুক্ষণ পর। আর হালকা করে বৃষ্টি দিলে মনে হচ্ছে বাড়া বৃষ্টি হবে, বালের বৃষ্টি বাড়া। এগুলো আমার মানুষকে আরও ডিপ্রেস করা, আর কিচ্ছু না।